কি রোদ উঠছে গো, বাবা রে বাবা, পাগল বানায় আছে রোদে।
ও বড়া, ও বড়া, ও বড়া, ও বড়া, বলুন না ডাকতেছি। ও বড়া, কারণ আপনি তো ডাকতেছি, আপনি যে মসজিদের মধ্যে জিলাপি খাবার লাইন।
আমার এটা হন কি মনে করা আপনার জিলাপি তো মরছি তো জিলাপি নিছুন, মরছি তো খাওয়াইতাম না বেটান রে,
হ্যাঁ, মসজিদে জিলাপি নিছি, আপনি খাওয়াই থান, আপনি কাদমদারি করেন নাকি?
তো কি আর লাগে নিছুন?
হ্যাঁ,
হ্যাঁ রে বাবু, খুললে তো কইবেন
কুলে কইম কি আমরা জানি না, আমি এলাকা ঘুরে ঘুরে জিলাপি বেচি,
কেডা জানে, আমি তো জানি না আপনার জিলাপি বেচুন না।
আমি জানি না। হ্যাঁ, আমি টেয়া দেওয়া আমার এনে পনেরো টাকার জিলাপি আছে।
পনেরোশো টিয়ার জিলাপি আমি দিতাম না, না এই টিহা আমি দিবার চাইতাম কে লেগিয়া?
হ্যাঁ, আপনি একটা কাজ যাইতে পারতেন না।
কেডা কইছে খাইতে যাইতাম না?
না, আমার টেয়া দেওয়ান ওটা কারণ ফাজলামি করুন না যায়।
হুম, কিসে বাবু রাস্তাঘাটে এরকম করুন না দে।
হ্যাঁ, এরকম করুন না রাস্তাঘাটে।
হ্যাঁ বেটা, কি হয়েছে রাস্তার মধ্যে চিল্লাচিল্লি কে?
আরে বাবু কি পাগল নাকি, বুঝলাম না।
হ্যাঁ, পাগল।
কি হয়েছে?
চাচা আপনি পাগল হয়ে গেছেন নাকি?
শুনুন, আমি কি কইব বুঝালুন মুরব্বী,
কি?
হ্যাঁ
মসজিদের মাঝে আমি যাইতাছি জিলাপি এলাকাত জিলাপি বেশি ঘুরে ঘুরিয়া, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
গেছি এই যে জুম্মা বাইরে দিন তো আজান যাচ্ছে, পরে নামাজ পড়তাম গেছি আমি জিলাপি বেশি, এটি তো রাস্তা তুই দাম যেত না, মসজিদের এক কোনাত নিয়ে তুইছি।
না, বারিন্দার বারিন্দার।
হ্যাঁ, এই লোকে মসজিদের লোকের দাওয়াতে খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, পরে?
আরে বাবু আমি গেছি নামাজও, ওয়ান এই লোকেও গেছে নামাজও, বাল এই বুলের মধ্যে দিহিন জিলাপি, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমি মনে করছি যে মসজিদে মনে হয় জিলাপি আনছে বেটা খাওয়ানোর লাগিয়া।
হুম,
তা আমি সবারে দাওয়াত দিলাম যে আপনারা কেউ যাবেন না, আপনারা জিলাপি খাইবেন। তা আমি জিলাপি বেহারি খাওয়াইছি। ওনা আপনি দোকানদারি করুন না কি করুন সেটা তো আমি জানি না।
আপনার কয়ে দিছি আমি, আপনি দাওয়াত দিতাম।
তা মসজিদে জিলাপি আপনি লয়ে গেলেন কি? আপনি বাইরে থয়ে পরে নামাজে যাইতেন।
আরে শুনেন, মানে আপনি জিলাপির দোকানদার ঘুরে ঘুরে বেছেন, বারিন্দাতে রেখে নামাজ পড়ছেন, আর আপনি মনে করছেন এটা মসজিদে কেউ আনছে খাওয়ানির লিগা।
হ্যাঁ, ওই এলাকাত বেশি। হ্যাঁ রে বাবা,
আমি তো কই যে খাওয়ানি লাগে মনে হয় মিষ্টি মুখ করাইবো।
হ্যাঁ রে মিয়া, মসজিদে খাওয়া লাইছেন সবারই না?
হ্যাঁ, খাওয়াই আলছে মানুষের মসজিদ।
হ,
হ্যাঁ
তা আপনি এটা জিজ্ঞাসা লবেন না এটা জিনিসটা কার?
আমার তো বাবু এনে ভুল হইছে।
আপনার ভুল হয়েছে, আপনার বলে তো আমার সারা সম্পন্ন হয়েছে।
ওনা আপনারও তো ভুল আছে, আপনি মসজিদও কেলে গেলে লয়ে যাবেন জিলাপি, বাইরে থয়ে গেলেন না কিয়া?
আর দেখবেন যে নামাজের সময় হয়েছে, মেজাজটা কি কয়, আমরা এক কাইকেও যাইতে পারতেন না, আমার টেয়া লাগবে।
না বাবু আমি টিহা দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, শুনেন,
কি রাস্তার মধ্যে এরকম করুন না দে।
আমি গরিব মানুষ বাবা,
আপনি গরিব মানুষ আর ধনী মানুষের তো ইয়ে হয়েছে না বাবু। আমি মনে করছি মসজিদ নিছুন মুসলিমরা খাইবো,
দাঁড়ান ধরুন না বাবা, আমার টেয়া চলবেন না।
আমি পারতাম না বাবু।
ওবড়া
আমি আর লাগাইছি না, একশো মানুষের জিলাপি খাইছি।
মেজাজটা কিরম করে পড়তেছে।
বেটা বেটা গরিব মানে ঘুরা ঘুরা জিলাপি বেচে, তুমি যদি এটি মানুষের খাওয়াই দাও তো বেটা সংসার নাই বেটা।
হ্যাঁ আরে বাবু আমি কি জানি বেটা জিলাপি ঘুরে ঘুরে গ্রাম ঘুরে ঘুরে বেঁচে দেয়। আমি তো মনে করছি যে মসজিদ নিচে আমরা সবাই মিলে খাইয়াম দ করবাম।
মেয়ে আপনি একটা
ওবড়া দেখুন না মুরব্বী চাচা একটা কিছু করুন না। হ্যাঁ হ্যাঁ, ও কি করে তাহলে?
শোনেন, এই যে গাছতারার গাছতারা এ কারো কথা শোনেন না মিয়া, আপনি তো বোকামি করছেন, এটা বারিন্দা রাখা।
আরে বাবা কইতে আমি।
আচ্ছা এক কাজ করেন, হ্যার বউটা খুব ভালো মানুষ তো, নামাজ কালাম পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যার বউরে যে বুঝায় কনকা, হ্যার বউ হ্যার কাছে টেয়াটা লয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি কোনটা?
হ্যার বাড়ি ওই যে এই যে ওই যে ওই যে এই বেরিয়ে হ্যাঁ
এই যে যে টিনের চালাটা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি জানি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ঠিক কথা কইছে।
দেখছো বেটা গরিব মানুষ, হ্যাঁ কামটা।